চমক হিফজুল কুরআন প্রতিযোগিতা 2026-এর উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি সাহেব আমার পিতা সাইকুল ইসলাম, উপস্থিত আমার প্রিয় উস্তাদ আজকের প্রধান বিচারক মৌলানা হাফেজ মৌলানা ওবায়দুল্লাহ সাহেব, উপস্থিত আমার আপনার সকলের একজন মেহমান, বাংলাদেশের মেহমান বলা যায়, মালদ্বীপের ধর্ম মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং কিং সালমান মসজিদের ইমাম জনাব আব্দুল জলিল ইসমাইল সাহেব, উপস্থিত আরেকজন বিচারক এবং বিচারক মণ্ডলী এবং মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, ওলামায়ে কেরাম, ছাত্ররা এবং আমার জন্মস্থান, আমার এলাকা, আমার বাড়ির আশেপাশের শ্রদ্ধেয় মুরব্বী ও জোয়ান ভাইরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় স্বল্পতার কারণে আমার আশেপাশের অনেকেরই কথা বলার প্রয়োজন ছিল, কথা বলতে দেব বলে আশাবাদী ছিলাম, কিন্তু সময় সংকটের কারণে দেওয়া হলো না। এই জন্য আমি এই অনুষ্ঠানের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা এবার আমাদের চমকের পক্ষ থেকে 5 নাম্বার প্রতিযোগিতাটা হয়েছে। তো আমরা দিন দিন আমাদের যে শিক্ষক মহোদয় আছে, বিশেষ করে আমার শৈশবের শিক্ষক ওবায়দুল্লাহ সাহেব, ওনার নির্দেশনা অনুযায়ী আমি সামনে আগাই। তো হুজুর একটা বিষয় তার সাথে আমি শেয়ার করছি, তিনি নিজে বলেননি, আমাকে দিয়ে বলাবেন। সেটা হচ্ছে যে জেলা পর্যায়ের যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুনগুলো আমরা ফলো করবো ইনশাআল্লাহ। আগামীতে আমরা আরো প্রসার করব, যদি আপনারা থাকেন, আপনারা সাপোর্ট দেন, সকলকে নিয়ে অনেক কিছুই করা সম্ভব। আগামী বছর আমাদের ইচ্ছা যে প্রথম পুরস্কার আমরা উমরা রাখবো ইনশাআল্লাহ। আপনারা খুশি তো?
সবাই আমরা বলি, জোরে বলি আলহামদুলিল্লাহ।
এই প্রতিযোগিতার উসিলায় অনেকেই একটু পরিশ্রম বেশি করে। আপনারা শিক্ষক মহোদয়ের প্রতি আমার অনুরোধ থাকবে যে এক একটা ছাত্রকে এমনভাবে গড়বেন যেন আপনি উমরার মালিক হয়ে যান। অর্থাৎ একটা প্রতিষ্ঠান থেকে যদি 10, 12 জন 15 জন ছাত্র দেন, তাহলে কিন্তু হুজুরদের অনেক কষ্ট হয়ে যায়। কোন ছাত্রটা কোন লেভেলে যাবে এটা শিক্ষক জানে, আপনারা জানবেন। সুতরাং ছাত্রদের প্রতি খেয়াল রাখবেন এবং তৈরি করুন এভাবে যেন এখানে প্রতিযোগী হওয়ার উপযুক্ত হয়। আর আমি আমার এই আজকের মেহমান মহোদয়ের পক্ষ থেকে, উনি বলছে সময় যেহেতু সংকট, আমার পক্ষ থেকে তুমি কিছু কথা বলে ফেলো। সেটা হচ্ছে আমার আজকের এই প্রোগ্রাম শুরুটা হয়েছে এভাবে, উনার কিছুটা নির্দেশনা অনুযায়ী। উনি মালদ্বীপের ম্যাক্সিমাম কোরআন প্রতিযোগিতায় বিচারক হিসেবে থাকেন, উনি একজন কারি। উনি বলল যে এমন একটা কোরআন প্রতিযোগিতার আয়োজন যদি বাৎসরিক করো তাহলে অনেক সুন্দর হবে। তার নির্দেশনা অনুযায়ী আজকের এই 5 নাম্বার কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান হলো। তো আমরা ওনার পক্ষ থেকে যে কথাগুলো সেগুলো হচ্ছে যে যে অনুষ্ঠানে যায় উনি 1 থেকে 3 থেকে সর্বোচ্চ 4টা, 1 2 3 4, 4টা নির্দেশনা দেয়। এর মধ্যে প্রথম নির্দেশনা হচ্ছে আপনাকে এবং আপনার সন্তানকে আপনি তৈরি হতে হবে, আপনার সন্তানকে তৈরি করতে হবে। অর্থাৎ আপনি তো যদি ভালো হয়ে তৈরি হন আপনার সন্তান ভালো হয়ে যাবে। আর আপনার সন্তানকে এভাবেই তৈরি করতে হবে। প্রথমে নির্দেশনা দিতে হবে কি? নামাজ। আমি মাননীয় মন্ত্রী সাহেবের কথাগুলো বলতেছি। প্রথমে নামাজ, নামাজকে প্রাধান্য দিতে হবে, নামাজের বিকল্প নেই। নামাজের পর বাবা মাকে প্রাধান্য দিতে হবে, যিনি তোমাকে জন্ম দিয়েছে, আমাকে জন্ম দিয়েছেন, তাকে প্রাধান্য দিতে হবে, তার কথা মতো চলতে হবে। তিন নাম্বারে যেতে হবে আমাদেরকে উস্তাদ, অর্থাৎ উস্তাদকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করতে হবে। যে তিনটা নির্দেশনা উনি দেন ম্যাক্সিমাম জায়গায়, বেশিরভাগ জায়গা, এই নির্দেশনাগুলি যদি অনুসরণ করে আমরা চলি আমাদের সুন্দর জীবন গঠন হবে ইনশাআল্লাহ, আশা করি। তো আমি আপনারা সকলেই এই তার কথার উপর চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর চমক যে শব্দটা এখানে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এটা হচ্ছে আমার একটা brand, Chamak brand, Chamak trading limited আমার একটা কোম্পানি ছিল। দুঃখজনক সেই কোম্পানিটা বিলুপ্তির পথে। তো আমি এখন এইচ আর ইন্ড্রাস্টিজ নামে একটা নতুন কোম্পানি করেছি, সেটার আন্ডারে চমক একটা ব্র্যান্ড করেছি, সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে একটা ব্র্যান্ড করেছি। আমি 2 বছর ধরে চমকের নামেই করতেছি, গত বছরও। তার আগে কিন্তু আমার ব্যক্তিগত উদ্যোগে ছিল চমক। জাস্ট আমি এখানে কোনো ফায়দা, দুনিয়ার ফায়দা বা দুনিয়ার কিছু এই ধরনের কোনো কিছুই না। একটা ব্র্যান্ড আমার আছে, একটা কোম্পানি আছে, জাস্ট এটা একটা প্রচার। তো সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমি ইনশাল্লাহ এই কোরআন যে প্রতিযোগিতাটা, এটা আমি যতদিন আছি, যতদিন বেঁচে আছি, গতবার আমি বলেছি আমি আপনাদের পাশে আছি, তবে আপনাদেরকে আমার পাশে থাকতে হবে। আমি একা কিছু করতে পারবো না, টাকা হলেই সবকিছু করা সম্ভব নয়। বিশেষ করে আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা আমার প্রতি এতটা জানেন না, আমাকে এতটা চিনেন না। আমার ডান বামে সামনে পিছনে আমার যে এলাকাবাসী আছে, এলাকাবাসীর যে সাপোর্ট, এলাকাবাসীর যে সহযোগিতা, আমি কোনোদিন তাদের মূল্য দিতে পারবো না। তারা আমার প্রতি যে সহানুভূতি, তারা আমার প্রতি যে ভালোবাসা দেখা, এই ভালোবাসার মূল্য দেখানো যাবে না। তো সময় সংকটের কারণে আমি দীর্ঘায়িত করব না। আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই মঞ্চে উপবিষ্ট মেহমানদেরকে, তারা আমাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে এখানে এসেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য আমার প্রিয় ভাইরা, চাচারা এবং আমার পাশেই একজন উস্তাদ আনোয়ার হুজুর সহ এই যে উপস্থাপক রাত দিন পরিশ্রম করে এই অনুষ্ঠান সফল করেছে, ধন্যবাদ জানাই তাদেরকে, আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে যারা আরো শ্রম দিয়েছে, ঘাম ফেলেছে, যারা এই চেয়ার সাজানো থেকে নিয়ে আমার খাবার পরিবেশন করছে, নিঃসন্দেহে তারা অত্যন্ত পরিশ্রম করেছে, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সকলের কাছে দোয়া চাই। আমি, আপনারা জানেন আমার পাটা ভেঙে গেছিল, এখনো পুরোপুরি সুস্থ না। সকলের কাছে দোয়া চাই এবং আপনাদের সকলের প্রতি দোয়া রইল। আসুন আমরা সকলে যেন ইসলামের রাস্তা, যেহেতু আমরা মুসলমান, ইসলামের রাস্তায় চলতে পারি, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।